আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ, জুম্মা মুবারক। সম্মানিত দর্শক প্রিয় ভাই বন্ধুরা, সবাইকে জানাচ্ছি পবিত্র জুম্মা দিনে মোবারকবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আপনাদেরকে লাইভে যুক্ত করেছি। দর্শক, আমি তো ফজল ইসলাম, ক্যামেরার পেছন থেকে আছে আপনাদের ভালোবাসার সেই ছোট্ট হোসাইন। আপনারা দেখতে পাচ্ছেন B D F B news twenty four dot com থেকে সরাসরি লাইভে। হোসাইন, আজকে জুমার দিনে সর্বপ্রথম সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
জি জি ওয়ালাইকুম আসসালাম। জি ধন্যবাদ।
আমাদের দর্শক প্রিয় বন্ধুরা, কলেজের ভাইয়েরা জানতে চাইছে আমার কাছে, আমি অনেকটাই কষ্ট পেয়েছি, এজন্য হয়তো লাইভে কাউকে যুক্ত করিনি, বা তুমি কেমন আছো কি আসে বিষয় এগুলো দিয়ে মেসেজ দিলেও আমি লাইভে কাউকে যুক্ত করিনি। তো এখন এই খালি গায়ে সরো, ওদিকে যাও, ওদিকে যাও। এখন তুমি কেমন আছো সবাই জানার জন্য, একেবারে যারা আমাদের ভালোবাসার মানুষ তারা জানার জন্য অস্থির হয়ে পড়ছে। এখন তুমি কেমন আছো এই বিষয়টা সবার কাছে আগে জানাও।
আসলে ভাই সব মিলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি আপনাদের দোয়া। ইনশাল্লাহ আপনাদের প্রতিও দোয়া এবং ভালোবাসা শ্রদ্ধা থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা ভাইয়ের জন্য, প্রত্যেকটা মায়ের জন্য
প্রত্যেকটা মায়ের জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য কি দোয়া থাকবে।
দোয়া থাকবে।
যারা হোসাইনের জন্য দোয়া করছে নাকি,
জি ইনশাল্লাহ, দোয়া না করলেও তাদের প্রতি দোয়া
যারা দোয়া করে নাই, যারা বদদোয়া করছে তাদের জন্য দোয়া নাকি?
জি ইনশাল্লাহ।
তোমার জন্য বদদোয়া করে নাই মানুষ। হয়তো অনেকে, হোসাইন আমি বলি, অনেকে তোমার প্রতি একটু রাগ হয়েছে, অভিমান করছে, হ্যাঁ কমেন্ট শো করতেছে না কেন? দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনাদের ব্যক্তিগত মতামত জানার জন্য আজকে লাইভে আসা। আমি আসলে কমেন্ট পড়তে পারতাছি না। তো যাই হোক হোসাইন, তুমি কিছুদিন আগেও একেবারে অবস্থা খারাপ ছিল, তুমি আমি দেখছি, কারণ আমি তোমার কাছে থেকে আমি দেখছি তুমি একেবারে মানসিকভাবে ভারসাম্যহীন পরে হয়ে গেছিলা। হ্যাঁ, চিকিৎসা টিকিৎসা করে এখন তখন কেমন লাগতো অনুভূতিটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতে।
আসলে ভাই নিজেও বলতে পারি না আসলে কি হয়েছে না হয়েছে, আমি নিজেও বলতে পারি না।
কি হয়েছে না হয়েছে নিজে বলতে পারো না।
জি
আচ্ছা, নিজে নিজে মরতে চাও খালি, আমার আমি মরে যাবো, আমি মরতে চাই, মানে কিভাবে নিজের আবার নিজের সাপে কামড় খাওয়ায়, এই মরতে চাওয়া কেন?
আসলে ভাই সঠিক বলতে পারি না, মালিক আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে।
জি।
আমি জানি কমেন্ট, আমি আসলে আজকে কমেন্ট পড়তে পারতাছি না, কমেন্ট শো করতেছে না, আমি জানি না কেন। তবে আমি জানি অনেক দর্শক প্রিয় ভাই বন্ধুরা যে বলবে যে ভাই আপনারা এই নাটক করছেন কেন, এই মানুষরে এত কষ্ট দিচ্ছেন কেন। ভাই ওপরওয়ালা সাক্ষী ভাই, যদি আমি হোসাইনের সাথে থাকি, আমি হোসাইনের সাথে থেকে আমি যতটুকু দেখছি আপনারা হয়তো অনেকে দেখেন নাই, সেই জন্য হয়তো অনেকে বুঝতে পারতেছে না হোসাইনের অবস্থা কি হয়েছিল। হোসাইন হয়ে গেছিল মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছিল হোসাইন। তো আলহামদুলিল্লাহ যিনি আকাশ জমিনের মালিক তিনি কিন্তু উত্তম ফয়সালাকারী, তিনি কিন্তু হোসাইনকে সুস্থ করে দিয়েছে। আচ্ছা, সর্বোপরি হোসাইনের যে হাতে কামড় দিছিল এই হাতের ক্ষতস্থানটা দেখতে চাই হোসেন, একটু এদিকে আরেকটু। এই যে দেখেন, মানে সাপে কাটলে কি পরিমাণ ই হয়। আজকে কয়দিন হয়ে গেছে হোসেন?
প্রায় হয়ে যাবে। আমি রিয়াবের তো গিয়েছি, নয় দিন আজকে।
আচ্ছা, চিকিৎসা চিকিৎসা কেন্দ্রে নয় দিন ছিল নাকি?
জি,
তার মানে মোটামুটি আজকে বারো তেরো দিন, চোদ্দ পনেরো দিন হয়ে যাবো, পনেরো দিন হয়ে যাবে নাকি?
পনেরো দিন হবে। জি,
এই পনেরো দিনের পরেও এখন হাতের অবস্থাটা একটু ভালো করে দেখেন দর্শক আপনারা। এই যে দেখেন ওর হাতের অবস্থাটা এখনো দেখেন, এখনো একেবারে ফুটা হয়ে রয়েছে। এটা হচ্ছে কি সাপের দাঁত যে ফুটাইছে ওই জায়গাটা এখনো কি শুকায় নাই।
দাঁতও ভাইয়া কম
হ্যাঁ, দাঁতটা একটু বড় ছিল। এটা কোন সাপটা কামড় দিয়েছিল হোসেন? ওই যে বন্দর ইয়া না, আরে নয়াকান্দিতে যেটা ধরছে এটা?
না না, এটা ওই যে জালে থেকে আনছিলাম সিএনজি দিয়া, জগৎপুরের এইখান দিয়া, জগৎপুর না, হ্যাঁ এই সপ্তাহ, হ্যাঁ মজিদপুর এই সপ্তাহ।
হ্যাঁ, এইটা মজিদপুর। আচ্ছা ঠিক আছে। এখন তুমি কেন এগুলান করছো, কেন করছো এগুলান কিছু বলতে পারত না? আচ্ছা ঠিক আছে দর্শক, হোসাইনের যে সমস্যাটা হয়েছিল, হোসাইন মানসিকভাবে ভারসাম্যহীন হওয়ার কারণেই কিন্তু এই সাপের কামড় সে নিজের নিজে কামড় খাওয়াইছে। আসলে মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কোনো কিছুই আসলে ই থাকে না। তো যাই হোক, আমাদের বাড়িতে হোসাইন আসছে, জুমার নামাজ আদায় করছি আমরা নাকি হোসাইন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আরেকটা কথা বলি, যারা এই যে সাপের কামড় খাইছো, মানুষ কিন্তু কষ্ট পাইছে। এই তোমরা সরো, খালি গায়ে আসবে না সামনে। হোসাইন, এই মানুষ কিন্তু কষ্ট পাইছে, মানুষটা কিন্তু অনেক কষ্ট পাইছে। তুমি যাই কও, মানসিক ভারসাম্যহীন হয়ে হোক আর যাই হোক, মানুষ কিন্তু কষ্ট পাইছে। যারা আমাদেরকে ভালোবাসে, যারা চায় যে হোসাইন, আমি আগে বইলানি, যারা চায় যে হোসেন সাপুড়ে বেঁচে থাকুক, যারা হোসেন সাপুড়েকে ভালোবাসে, হোসেন সাপুড়ে বেঁচে থাকলে হাজার হাজার মানুষ, সাপে বিপদে পড়া মানুষ উদ্ধার হবে, এই চিন্তা করে অনেকে তোমারে ভালোবাসে, এটাতে তোমার দুঃসাহসিকতার কারণে ভালোবাসে।
সবার কাছে আমি ক্ষমা প্রার্থী।
যারা চায় তুমি বেঁচে থাকো, তারাই কিন্তু কষ্টগুলান পাইছে, বুঝছো? এই কষ্টগুলান পাইয়া অনেকে বিরক্ত হয়েছে, বিরক্ত হয়ে অনেক বাজে মন্তব্য করছে অনেকে, আমি দেখছি কমেন্ট, কেউ কেউ আসলে রাগান্বিত হয়েছে কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারছি। তো যাই হোক, আসলে এই রাগান্বিত হওয়ার পিছনে কারণটা হচ্ছে মানুষ কাছে থেকে তো আর বুঝতে পারে না মানসিক ভারসাম্য জিনিসটা কেন বা কি, এই বিষয়টা কিন্তু আছে, এটা নিয়ে আমরা ইনশাল্লাহ জানিয়ে দেবো। তবে হোসেন কিন্তু বলছে যে এই ব্যাপারে আসলে সে কিছু জানে না। সে আমি হসপিটাল থেকে আনার পরে বাড়িতে হোসেন আমার একটা কথা বলছে, কয় ভাই আমার এই কাফনের কাপড়ে টানতাছে, কবরে টানতাছে, তোমার কি এই কথাগুলো মনে আছে? বাড়িতে আনার পরে তুমি আবার সাপ খুঁজতেছো, আবার সাপের কামড় খাইবা, এই জন্য তোমার কই পাঠাইছি, এই জন্য একেবারে কি এমন জায়গা পাঠাইছি চিকিৎসার জন্য যেখানে কি ছুটাছুটি নাই নাকি? আচ্ছা যাই হোক দর্শক, আচ্ছা ওই যে বলতেছিলাম যারা কষ্ট পাইছে তাদের কাছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
আসলে ভাই সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। তো আসলে আমি জানি না কেন এমন করছি, এবং কি আপনাদের কাছে যদি কোনো কষ্ট টষ্ট দিই আর ক্ষমা দৃষ্টিকে আমাকে দেখবেন, আপনাদের কাছে ক্ষমা চাই ভাই।
আচ্ছা যাক, ক্ষমা না, মানুষ চায় তুমি বাইসা থাকো, মানুষ চায় পরবর্তীতে তুমি যাতে এরকম না করো। ক্ষমা এমনিতেই তারা ক্ষমা করবে যদি তুমি কি ভালোভাবে চলো। আসলে কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না দর্শক, আপনারা আসলে কমেন্ট করতেছেন, অনেকে হয়তো অনেক প্রশ্ন, অনেক রাগ, গোসা, অভিমান, অনেক আকাঙ্ক্ষা থাকতে পারে, অনেক কিছু নিয়ে প্রশ্ন করতে পারেন। কারো কমেন্ট আমি পড়তে পারতেছি না, আমি আমাকে ক্ষমা করবেন, কারণ আমি দেখতে পারতেছি না কমেন্ট। তারপরেও আমি আপনাদের মনের কথাগুলো আমি হোসেনকে জিজ্ঞেস করার চেষ্টা করতেছি। অনেক আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ, আরো অনেক কিছু জিজ্ঞেস করবো হোসেনকে। তো হোসেন, এই সাপে কাটার পর তোমার এই বলছিলা যে ভাই আমার ভিতর দিয়া ছিঁড়া ফিরা নিতেছে গা, এই তখন অনুভূতিটা কেমন হয়েছিল? মানে কেমন লাগে সাপে কাটলে?
ভাই গলা শুকাই গেছিল গা। দুই নম্বর কথা হচ্ছে পুরা বিশ্বে
সবচাইতে বেশি খারাপ লাগে কোনটা?
বিশ্বের লাস্টেরটা, এই যে এই হাতেরটা, এটা লাস্ট এফেক্ট দুটোটাই করছে, দুটোটাই খুব ডেঞ্জারাস হয়েছে, কোনোটা থেকে কোনোটা কম হয়নি।
লাস্টে যেটা কেমন দিছি এটা বেশি এফেক্ট করছে নাকি?
কিন্তু সাপে কামড় দিয়েছিল আমার অতটুকু মনে আছে। যে সময় লাস্টের সাপটার দাঁত দুটা আমি বসিয়ে দিয়েছিলাম, আর ওই টাইমে একটা চিৎকার দিয়েছিলাম।
হুম হুম
আমি তারা জি আমি তারা ঘরে আসছিল সাপের ডাইরেক্ট।
ওইটা আমি একটা শিক্ষা দিছিলা। আমি তো আমি তো লাস্টে যেদিন তোমারে বাড়ি থেকে আনছি, আল্লাহ সাক্ষী, আমি মনে করি নাই তুমি বাঁচবা।
তোমার মুখে দিয়ে ফেনায় পড়ছে, চোখ লাল আর সারা শরীর নীল হয়ে গেছে। আমি যখন বাড়িতে গিয়ে তোমার আনতে গেছি, বুঝছো, একবার আমারও গুসা হয়েছে যে আমি হোসাইনের চিকিৎসা করে মাত্র আনলাম, আবারই করলো, না যাইতাম না। কিন্তু আত্মার টান, কলজার টান আমার টাইনা লয়ে গেছে, আমি থাকতে পারি নাই। আমার শরীর কাঁপন ছুটতে আছে গা, আমার ভিতরে দরপর ছুটতে গেছে গা। হ্যাঁ, তো যাই হোক হোসাইন, এখন কথা হচ্ছে তুমি বলছো কি যে যাদেরকে কষ্ট দিয়ে থাকি তারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন ক্ষমার দৃষ্টিতে দেখা লাগবে না, হ্যাঁ, ভালোবাসার দৃষ্টিতে দেখুক। এখন তোমারে ওয়াদা করতে হবে কিছু আজকে লাইভে, ঠিক আছে?
জি।
এই ওয়াদাগুলো সবাই চায়, দর্শক যারা আছে আমি জানি তাদের একটাই কথা, ওয়াদা করতে হবে হোসাইনে ভবিষ্যতে এই পাগলামো করা যাবে না, যত কিছু দুনিয়াতে হয়ে যাক। এদিক তাকাও, আজকে দর্শক দেখতেছে, দর্শক সবাই সাক্ষী, ওপরে আল্লাহ সাক্ষী। এই পাগলামি আর কখনো করা যাবে?
না ভাই, আর করবো না।
আর সাপের কামড় খাওয়া যাবে?
না ভাই, না।
হ্যাঁ, দুনিয়া ওলট পালট হয়ে যাক, সাপের কামড় খাওয়া যাবে না, ঠিক আছে? এখন দর্শক যারা দেখছেন, দর্শক আপনারা আসলে এরকম ঘটনায় যারা কষ্ট পেয়েছেন, আমি সবাইকে বলবো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ হোসাইন কিন্তু বাঁচতে চায়, আসলে হোসাইন বাঁচতে চায়, তবে অনেক রহস্য আছে হোসাইনের জীবনে, যেগুলো আসলে পারিবারিক বিষয় বা আরো কিছু বিষয় আছে, এগুলো আমি আসলে এখন শেয়ার করার মতো নয়। ভবিষ্যতে ইনশাল্লাহ এগুলো আপনারা হয়তো অনেকে জানবেন যে কি কারণে এগুলো হয়েছে। আমি একেবারে সম্পূর্ণ প্রমাণ আদি সবকিছু নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে একদিন জানিয়ে দেব, কারণ প্রমাণ ছাড়া আমরা কোনো কিছু কি বলতে পারি না। তো যাই হোক হোসেন, আজকে আল্লাহ তাআলা জুমার নামাজ পড়ার তৌফিক দান করছে, সেই কারণে একবার বলি আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ, লাখো হাজার বার শুকরিয়া আল্লাহর কাছে।
আচ্ছা যাক, আমরা জুমার নামাজ পড়ে আইসা দোনো ভাইয়ে এক সমানে কি খাবার খেলাম।
আবার
দর্শক আমাদের বাড়ি থেকে এই যে দেখেন, এটা হচ্ছে উ যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই হচ্ছে আমাদের। হ্যাঁ, এইগুলো না আমাদেরই বাড়িঘর। যাই হোক, আর ওই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই যে নদীর ওপারেই হচ্ছে হোসাইনের বাড়ি, নাকি হোসাইন? নদীর ওপারে হোসাইনের বাড়ি, এপারে আমার বাড়ি। যাই হোক, কমেন্টে কমেন্টে আসলে অনেকে অনেক কিছু জানতে চান হতো, আমি আসলে কারো কমেন্টে আজকে রিপ্লাই দিতে পারলাম না, কারণ কমেন্টে আমি পড়তে পারলাম না, কমেন্টে শো করলো না। আমি ক্ষমা প্রার্থী, ক্ষমার চোখে দেখবেন সবাই। কারো কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, কমেন্ট শো করে নাই। হ্যাঁ, তো যাই হোক দর্শক, হোসাইনের জন্য দোয়া করবেন। হোসাইন মানসিকভাবে একেবারেই অসুস্থ ছিল, একেবারে উল্টা পাল্টা করতো। এখন কিছুটা সুস্থ হওয়ার কারণে হোসেন রে হসপিটাল থেকে আনা হয়েছে। হ্যাঁ, যাই হোক, আজকে হোসেন আসছে আমার বাড়িতে। আমার বাড়িতে আইসা হোসেন, আমরা একসাথে খাবার খাইলাম, জুমার নামাজ আদায় করলাম। এখন আপনাদেরকে নিয়ে আজকে এমন একটা সুন্দর দিনে আজকে লাইভে অনেক তথ্য আবৃত্তি, আপনারা অনেকে অপেক্ষায় ছিলেন যে হোসেন সাপুড়ে কেমন আছে। তো এই বিষয়টা আমি জানি সর্বোপরি দ্রুত আপনাদেরকে জানানো আমি মনে করি খুব জরুরি ছিল, তাই আপনাদেরকে লাইভে যুক্ত করেছি। যারা লাইভটি দেখেছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো এখনকার মতন আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো না কোনো লাইভে ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।